নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন যুগনায়ক বীর সন্ন্যাসী বিবেকানন্দের 164তম জন্মদিবস উপলক্ষে 56 নম্বর ওয়ার্ডের পৌরপিতা স্বপন সমাদ্দারের উদ্যোগে বিবেক চেতনা উৎসব। 12ই জানুয়ারি ছিল যুগনায়ক বীর সন্ন্যাসী বিবেকানন্দের 164তম জন্মদিবস। এই উপলক্ষে শুধু সারা ভারতবর্ষই নয়, বিশ্বের বিভিন্ন প্রান্তের বিবেকানন্দ অনুরাগী ভক্তবৃন্দ দিনটিকে শ্রদ্ধার সঙ্গে পালন করে থাকেন। আমাদের রাজ্যেও এই দিনটি খুবই মর্যাদার সঙ্গে পালন করা হয়। 56 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি তথা মেয়র পারিষদ সদস্য স্বপন সমাদ্দারের উদ্যোগেও দিনটি যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালন করা হয়। এদিন সকালে কাঁকুরগাছি এলাকায় তার পূর্বতন ওয়ার্ডে সকালে প্রভাত ফেরির মাধ্যমে ও বিবেকানন্দের প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণের মধ্য দিয়ে দিনটি পালিত হয়। সন্ধ্যায় তার বর্তমান ওয়ার্ড অর্থাৎ 56 নম্বর ওয়ার্ডে স্বামীজির পূর্ণাবয় মূর্তিতে মাল্যদান ও প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে বিবেক চেতনা উৎসবের শুভ উদ্বোধন করলেন শ্রীরামকৃষ্ণ বেদান্ত মঠ ও মিশনের সম্পাদক শ্রীমৎ স্বামী দীপ্তানন্দ মহারাজ। সঙ্গে উপস্থিত ছিলেন ওই মিশনের সহ সম্পাদক শ্রীমৎ স্বামী দয়াত্মানন্দ মহারাজ। তাদের সঙ্গে প্রদীপ প্রজ্বলন ও স্বামীজির মূর্তিতে মাল্যদানে ও পুষ্পার্ঘ্য অর্পণে অংশগ্রহণ করেন স্বপনবাবু স্বয়ং এবং ওই ওয়ার্ডের তৃণমূল যুব কংগ্রেস সভাপতি মুকেশ সাউ ছাড়াও বহু বিবেকানন্দ অনুরাগী মানুষজন। তারপর মঞ্চে স্বামী দীপ্তানন্দ মহারাজ ও স্বামী দয়াত্মানন্দ মহারাজকে উত্তরীয় পরিয়ে ফুলের স্তবক ও ফলমূলাদি দিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করেন পৌর প্রতিনিধি স্বপন সমাদ্দার। এই উপলক্ষে বিবেকানন্দের উপর বক্তব্য রাখেন স্বামীজি সহ স্বপনবাবু। এছাড়াও এদিন মঞ্চে ছিল বিবেকানন্দ স্মরণে বিশিষ্ট সঙ্গীতশিল্পী সম্পাদের কণ্ঠে ভক্তিগীতি পরিবেশন ও তারপর যাত্রা অনুষ্ঠান। এছাড়াও যেহেতু সারা রাজ্যে দিনটিকে যুব দিবস হিসেবে পালন করা হয়, সেই উপলক্ষে সকাল থেকে ছিল ফুটবল প্রতিযোগিতা। এখন কড়া খবরে শুনুন বিবেকানন্দের 164তম জন্মদিনে বিবেক চেতনা উৎসবে যোগ দিয়ে কি বললেন শ্রীরামকৃষ্ণ বেদান্ত মঠের সম্পাদক স্বামী দীপ্তানন্দ মহারাজ।
আজকে আমি বিবেকানন্দের 164তম জন্মদিবস। ওম নমঃ শ্রী যতিরাজায় বিবেকানন্দ সুরৈ সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। আমাদের বিবেকানন্দ ঠাকুরের নরেন, তার মায়ের কাছে ছিলেন বিলে।
খুব চঞ্চল, বাল্যকালে খুব চঞ্চল ছিলেন, খুব রাগী ছিলেন, একটুতেই রেগে গেলে হিতাহিত জ্ঞান থাকতো না। তার মা বলতেন, শিব এবার একটা ভূত পাঠিয়ে দিয়েছে। মা তাড়াতাড়ি তার মাথায় শিব শিব করে জল দিলে ছেলে আবার শান্ত হয়ে যেত। তিনি সব বীরেশ্বর কাশীর শিবের কাছে মানত করে ওই সন্তান পেয়েছিলেন। এই বিলে যেমন একদিকে চঞ্চল, অন্যদিকে আবার খুব ধ্যান প্রবণ। বন্ধুরা মিলে সবাই ধ্যান ধ্যান খেলা খেলছে, বিলেও খেলছে, ধ্যান করতে বসে আর তার হুঁশ নেই। কিন্তু অন্যান্য বন্ধুরা ধ্যান করছেন, চোখ পিটপিট করছে। ঘরে এক সাপ এসে ছিল, বিষধর সাপ, ফনা তুলে দাঁড়িয়ে আছে। বন্ধুরা তো যে যার পালিয়ে গেল, কিন্তু বিলের কিন্তু কোনো হুঁশ নেই। তিনি সত্যি ধ্যানস্থ হয়ে বসে আছেন। এই ছিলেন তার ধ্যান তন্ময়তা। স্কুলে যেতেন, বাড়িতে মাস্টার মহাশয় আসতো, পড়াতে আসতো, উনি শুয়ে শুয়ে পড়া নিতেন। ভাবুন, কোনো রকম উঠে বসছেন না, বিছানায় তিনি শুয়ে আছেন, শুয়ে মাস্টার মহাশয় যা পড়াচ্ছেন সব বুঝে নিলেন, তারপরে গড়গড় করে বলে দিতেন।
স্বামীজির পর আমরা চলে যাব যার উদ্যোগে এই বিবেক চেতনা উৎসব মহাসমারোহে অনুষ্ঠিত হলো, সেই 56 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি তথা মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দারের কাছে শুনব তিনিই বা কী বললেন।
আমি প্রত্যেক বছরই বিবেকানন্দের জন্মজয়ন্তীটা পালন করি, এবছর তার ব্যতিক্রম হয়নি। এবছর 164তম জন্মজয়ন্তী। সকালবেলা আমরা শীতবস্ত্র বিতরণ, বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে প্রভাত ফেরি, স্বামীজির গলা মাল্যদান, স্মৃতিচারণ থেকে শুরু করে একটা স্বেচ্ছায় রক্তদান শিবির করি। আজকে এখানে যেমন শীতবস্ত্র বিতরণ হচ্ছে, স্বামীজির স্মৃতিচারণ হচ্ছে, মনোজ্ঞ সঙ্গীতানুষ্ঠান হলো, এখন একটা যাত্রা অনুষ্ঠান, আমি বিবেকানন্দ বলছি, গীতাঞ্জলি নাট্য সংস্থা কর্তৃক পরিবেশিত। কারণ বিবেকানন্দের জন্মজয়ন্তীতে বিবেকানন্দ বলছি যাত্রাটা খুব প্রাসঙ্গিক। আর আজকালকার দিনে বিশেষ করে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে ভারতবর্ষের বুকে একটা অরাজকতা, অস্থিরতার সৃষ্টি করে দিয়েছে আমাদের ভারতবর্ষের সরকার। যারা ধর্মের নামে বিভেদ সৃষ্টি করছে, ভাই ভাই বিভেদ সৃষ্টি করছে, মানুষের উন্নয়নের কথা বলছেন না, শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণের কথা বলেন না, বিবেকানন্দের কথা বলেন না, রাজা রামমোহন রায়ের কথা বলেন না, বিদ্যাসাগরের কথা বলেন না, শুধু একমাত্র তাদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্যে, মানুষকে বিভ্রান্ত করার জন্য তারা ধর্মের নামে বজ্জাতি করছেন। তাই আজকের দিনে খুব প্রাসঙ্গিক বিবেকানন্দকে জানা, বিবেকানন্দের মতবাদ নিয়ে ভারতবর্ষের বিভিন্ন অঞ্চলে অঞ্চলে গিয়ে সেটা প্রচার করা।
একটু অনুরোধ জানাবো, আমাদের যদি কোনো স্বেচ্ছাসেবক থাকেন একটু যদি দয়া করে মঞ্চে চলে আসেন।
তাই আমরা বিবেকানন্দের জন্মজয়ন্তী উপলক্ষে সেই বিবেকানন্দের ভাবধারায় যাতে সমস্ত মানুষ একত্রিত হয় তার জন্য প্রচার করার চেষ্টা করছি।
যদি কোনো স্বেচ্ছাসেবক থাকেন একটু দয়া করে অনুরোধ করবো চটপট মঞ্চে চলে আসার জন্য।
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি বলেন ধর্ম আছে যার যার, উৎসবটা সবার, এবং তিনি আসার পরে বাংলার মানুষের আশীর্বাদ সহযোগিতাকে পাথেয় করে প্রত্যেকটি মনীষীদের জন্মদিন পালন করেন, তাদেরকে শ্রদ্ধা নিবেদন করেন, তাদের প্রতি সম্মান জানিয়ে বাংলার প্রতিটি মানুষের কাছে সেই বার্তাটা পৌঁছে দেয় যে এরা প্রাতঃস্মরণীয় ব্যক্তিত্ব, এদের ভাবধারা নিজে তৈরি হতে না পারো কিন্তু কিছুটা কিছুটা এগিয়ে যাওয়ার চেষ্টা করো। তাই বিবেকানন্দ হতে আপনার জীবনে পারবো না, মাত্র 39 বছর বয়সে তিনি যা করে গেছেন, এখানে আমরা সবাই প্রায় 39 বছর হয়ে গেছে, কিন্তু আমরা কি করেছি? তা আমরা এটুকুনও বলতে পারি প্রত্যেকটি মানুষ নিজের জন্য নিশ্চয়ই চিন্তা করবে, কিন্তু বিবেকানন্দ সেই সময় যোগাযোগ ব্যবস্থার উন্নতি ছিল না, হাতে মোবাইল ফোন ছিল না, কিন্তু ধর্ম নীতিগত চিন্তাধারা সেটা কিন্তু মানুষের মধ্যে প্রচার করেছে, মানুষের যাতে ভালো হয়। তাই এতদ অঞ্চলের মানুষ সহ সমগ্র বাংলা তথা ভারতবর্ষের মানুষের কাছে এটাই আমাদের আবেদন থাকবে, আসুন বিবেকানন্দকে জানুন, ভারতবর্ষকে জানুন, আর এই নোংরা রাজনীতি, ধর্মের নামে বজ্জাতি, এর থেকে বিরত থাকুন, এদের একসাথে প্রতিহত করুন। কারণ ধর্ম কখনো বিভেদ শেখায় না, ধর্ম কখনো হানাহানি মারামারি খুনোখুনি দেখা শেখায় না। ধর্ম একাগ্রতা, একতা ধারণ করা, ঐক্য, শান্তি শেখায়। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে অশান্তির বাতাবরণ সৃষ্টি হচ্ছে। তাই আমি সমস্ত মানুষের কাছে আবেদন করব যে বিবেকানন্দ হতে পারবেন না, কিন্তু বিবেকানন্দের ভাবধারায় তার কিছুটা হলেও একটা মানুষ একজন মানুষের পাশে দাঁড়ান এবং একটা মানুষ একটা মানুষের পাশে দাঁড়িয়ে তার সাথে হাতে হাত মিলিয়ে চলুন। আমাদের মধ্যে যেন বিভেদ না থাকে, আমরা যেন একসাথে থাকতে পারি, এই সংকল্প নিয়ে চলতে পারি। তাই বিবেকানন্দ জন্মজয়ন্তীতে সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। বাংলার প্রতিটি মানুষের কাছে বলবো, কোনো রকম বিভ্রান্ত কান দেবেন না। যারা নোংরা রাজনীতি করছে, ধর্মে ধর্ম করছে, তাদেরকে প্রতিহত করুন। আমরা রামকৃষ্ণের মতামত, বিবেকানন্দের মতে আমরা চলুন আগামী এগিয়ে। ধন্যবাদ।
স্বপনবাবুর পর আমরা শুনব বিবেকানন্দের 164তম জন্মদিন ও যুব দিবস সম্পর্কে কি বললেন 56 নম্বর ওয়ার্ডের তৃণমূল যুব কংগ্রেস সভাপতি মুকেশ সাউ।
পৌরপিতা মহাশয় এবং কলকাতা কর্পোরেশনের মেয়র ইন কাউন্সিল উনি যবে থেকে এখানে 2021 থেকে এখানে উনি নির্বাচিত হয়ে আমাদের ওয়ার্ড 56 নম্বর ওয়ার্ডে উনি এসেছেন। তারপর থেকেই এই বিবেক চেতনা উৎসব উনি প্রত্যেক বছর করে যাচ্ছে আর খুব সুন্দর করে করে যাচ্ছে। আজকে আমরা 2026-এ পা রাখলাম। আজকের দিনে আমাদের এখানে একটা যাত্রা অনুষ্ঠান উনি আয়োজন করেছেন, সেটা একদমই টোটালি আমাদের বিবেকানন্দর ওনার উপরে, ওনার জীবনীর উপরে। তো সত্যি খুব ভালো লাগছে। দুটোই জিনিস হলো, ফার্স্ট যে ওনার ব্যাপারে, ওনার জীবনের ব্যাপারে সবাই, প্রত্যেকটা মানুষ আমাদের এলাকার সবাই জানতে পারবে যে উনি কী করেছিলেন, কীভাবে উনি এগিয়েছিলেন, কী উনি বলতে চেয়েছিলেন আর কী ওনার কী টিচিংস ছিল। অনুমোদন বলেছেন, সেটাও অবশ্যই যখন যাত্রার মঞ্চ থেকে যখন আসে, সেটা একটা অনুমোদনের কেন্দ্র এটা হয়ে উঠেছে। এর আগেই আমাদের এখানে খুব সুন্দর একটা গানের সঙ্গীতের অনুষ্ঠান চলছিল, আমরা বস্ত্র বিতরণও করেছি। তারপর আমাদের এখানে মহারাজ এসে আমাদের এই বিবেকানন্দ উৎসবের উন্মোচন করেন। তো সত্যি খুব ভালো লাগছে। আমরা আমাদের পৌরপিতা শ্রী স্বপন সমাদ্দার মহাশয়ের মতো লোক পেয়ে অনেক কিছু শিখতে পেরেছি। আজকে 2021 থেকে উনি আছেন, 2026-এ পা, এই 5 বছর, পুরো 5 বছর এখন হয়নি, 4 বছরের উপর ঊর্ধ্বে হয়ে গেল। মানে ওনার কাছে এই 4 বছরে মনে হয় 40 বছরের শেখা পাকা বাকি যেটা ছিল সেটা আমরা শিখতে পেরেছি। আর আমাদের ওয়ার্ড যেটা মনে হচ্ছে 40-50 বছর পিছিয়ে ছিল, ওনার কাজের মাধ্যমে উনি করে দেখিয়ে দিলেন যে কতটা একটা ওয়ার্ডকে এগিয়ে দেওয়া যায়। এগিয়ে দেওয়ার জন্য বছর লাগে না। ওনার কাছ থেকে শিখতে পারলাম যে এগিয়ে যাওয়ার জন্য মনে ইচ্ছাটা লাগে। সে ওনার ইচ্ছা ছিল সবসময় এই ওয়ার্ডটাকে আমাদের কলকাতা কর্পোরেশনে 144টা ওয়ার্ডের মধ্যে 10-এর মধ্যে আনার। আজকে আমরা দেখতে পাচ্ছি আলো, জল, ড্রেনেজ সব কিছু মিলে দেখা যাচ্ছে যে সেই দিকে আমরা এগিয়ে গেছি। আর নিশ্চয়ই ওনার যেটা স্বপ্ন আছে যে বেস্ট অফ 10 ওয়ার্ডসের মধ্যে আমাদের ওয়ার্ড 56 থাকবে, এটা ওনার কাছ থেকে পাওনা ছিল আর উনি এটা করে দেখিয়ে দিচ্ছেন। আগে আমরা ওনার এই সব জিনিসটাকে, ওনার যে টিচিংসগুলো ওনারও আছে, যেমনি আমাদেরকে স্বামী বিবেকানন্দ যেমনি আমাদেরকে টিচ করেছেন, কিছু শিখিয়েছেন, উনিও আমাদেরকে অনেক কিছু শিখেছেন। আমি ওনার রাস্তা ধরে চলে এগিয়ে যাব, আর এগিয়ে গিয়ে আমি এই যে এলাকার উন্নয়নের কাজটা আমি যেন করতে পারি ওনার ছত্রছায়া থেকে, সেটা আমার খুব ভালো লাগে। আর এই আজকের দিনে আমরা বলে দিই, আমরা মিলিতভাবে দেখুন সবাই মিলে আজকে এই প্রোগ্রামটা করছি। হিন্দু, মুসলিম, শিখ, ইসাই কোনো ধর্মের ভেদাভেদি নয়, আমরা সবাই আছি।
আর আমাদের এখানে সব থেকে ভালো জিনিস লাগলো, দেখুন আজকে আপনি যাত্রা দেখছেন, কিছুক্ষণ আগে ফুটবল টুর্নামেন্টও হয়েছে। আমরা যুবকও উৎসাহ করেছি। আজকে যুব দিবস, যুব দিবস মধ্যে উৎসাহ করেছি। আমাদের এই ফুটবল টুর্নামেন্ট যেটা ছিল সেটা পরিচালনায় ছিল নবোদয়ন সংঘ, খুব কোঅপারেটিভ, তারা খুব সুন্দর, সবাই মিলে আমরা আজকে এই মাঠে নেমে খেলাও করেছি। এবার আমরা এখানে একটু এন্টারটেনমেন্টেরও রাস্তা পার করেছি। সেটা কি এন্টারটেনমেন্ট? জীবনী নিয়ে, স্বামী বিবেকানন্দ জীবনী নিয়ে বলা, শেখা, সেটা নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। আর সবার যেন ভালো হোক, আজকের দিনে সব যুব যেন শিক্ষা পায় যে খুব ভালো করে লোকের কাজ করতে হবে।
সবশেষে শুনবো এদিন মঞ্চে সঙ্গীত পরিবেশনের অংশবিশেষ।
যে তৃষা জাগিলে তোমারে হারাবো, সে তৃষায় আমার জাগায় না। যে তৃষা জাগিলে তোমারে হারাবো, সে তৃষায় আমার জাগায় না। যে ভালোবাসায় তোমারে ভুলিব, যে ভালোবাসায় তোমারে ভুলিব, সে ভালোবাসায় ভোলায় না। যে তৃষা জাগিলে তোমারে হারাবো, সে তৃষায় আমার জাগায় না।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, ফোন নম্বর 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা অর্জুন সেন CPRO, phone number 9433138840 এই নাম্বারে।